Discount and premium zone. I C T concepts perfectly ব্যবহার করতে হলে এইসব ছোটোখাটো বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। Discount অ্যান্ড প্রিমিয়াম জোন হচ্ছে যেই সব পজিশন থেকে আপনি এন্ট্রি নিলে সেই এন্ট্রিগুলোর উইন রেশিওটা অনেকাংশে বেড়ে যায়। আচ্ছা, এই চার্টে দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে সুইং হাই, এইটি হচ্ছে সুইং লো। আপার পোর্শনটা হচ্ছে প্রিমিয়াম জোন আর নিচের পোর্শনটা হচ্ছে ডিসকাউন্ট জোন। এই প্রিমিয়াম এবং ডিসকাউন্ট জোন ড্র করব দুটো জিনিস মাথায় রেখে, number one swing low and swing high নিয়ে। সুইং লো সুইং হাই একটু আগে শিখিয়েছি, এই দুইটা বিষয় মাথায় রেখে আমরা premium and discount zone draw করব। আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। এই চার্ট এক্সাম্পলটা হচ্ছে বাই এন্ট্রি নেওয়ার সময় মার্কেট একটা আপ ট্রেন্ড ছিল, যখন আপনি বাই এন্ট্রি নেবেন ডিসকাউন্ট জোনকে প্রায়োরিটি দিবেন বাই এন্ট্রি নেওয়ার সময়, মানে ডিসকাউন্ট জোনের মধ্য থেকে এন্ট্রি নিতে হবে। মানেটা হচ্ছে সুইং হাই এবং সুইং লো আমরা কাউন্ট করলাম, ড্র করলাম। এরপরে আমরা যদি এখান থেকে বাই এন্ট্রি নিই, আমরা যদি এখান থেকে কোনো ধরনের সেট আপ করি, তাহলে ডেফিনেটলি আমাদের ডিসকাউন্ট জোনকে আমরা প্রায়োরিটি দিব। মানে এই পজিশনের নিচের ভাগ যেটা থাকবে বাই এন্ট্রি নেওয়ার সময় আমরা ডিসকাউন্ট জোনকে প্রায়োরিটি দিব, আর এর অপোজিটে সেল এন্ট্রি নেওয়ার সময় প্রিমিয়াম জোনকে আমরা প্রায়োরিটি দিব। এর পাশে আরেকটা সুইং হাই দেখতে পাচ্ছেন এবং এই সুইং লোটা হচ্ছে এই পজিশন। এই সুইং হাই সুইং লো থেকে আমরা যখন ডিভাইড করব তখন আমরা মধ্যখানের এই প্লেসমেন্ট থেকে এন্ট্রিটা নিব। তারপর ডিসকাউন্ট জোন থেকে আমরা বাই এন্ট্রি সেট আপ করলাম, দেন মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে গেলাম। মানে টোটাল এই আপ ট্রেন্ডের সুইং হাই সুইং লোকে আমরা দুই ভাগে ভাগ করলাম। বাই এন্ট্রি নেওয়ার জন্য ডিসকাউন্ট জোনকে প্রায়োরিটি দিব, সেল এন্ট্রি নেওয়ার জন্য প্রিমিয়াম জোনকে প্রায়োরিটি দিব। এইটা হচ্ছে সুইং হাই, এটা হচ্ছে সুইং লো। আমরা ফিফটি পার্সেন্ট ডিভাইড করব, তাহলে ঠিক যেখানে ডিভাইড করলাম সেই পজিশন থেকে আমরা এন্ট্রি নিলাম, তারপর প্রফিট নিলাম। এরপর যদি আবার সেম ব্যাপারটা দেখলেন, এটা হচ্ছে সুইং হাই, এইটা হচ্ছে সুইং লো। এই পোর্শনকে যদি আমরা ডিভাইড করি, সেল এন্ট্রি নেওয়ার জন্য প্রিমিয়াম জোনকে আমরা প্রায়োরিটি দিব, সিম্পল ইস্যু। এই জায়গা থেকে আমরা এন্ট্রি নিলাম, দেন মার্কেট থেকে প্রফিট নিলাম। বাই এন্ট্রি নেওয়ার সময় ডিসকাউন্ট জোনকে প্রায়োরিটি দিব, সেল এন্ট্রি নেওয়ার সময় রেড জোন যেটা দেখছেন মানে প্রিমিয়াম জোনকে প্রায়োরিটি দিব, that's it. আচ্ছা, এখন একটি প্রশ্ন করে আপনার ব্রেনকে টেস্ট করা হোক। এই প্রশ্ন উত্তরটি কোনোভাবে এড়িয়ে যাবেন না। যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি যদি ভুল উত্তর দেন তাহলে আপনার ব্রেন শেখার জন্য প্রস্তুত হবে, আর যদি সঠিক উত্তর দেন আপনার ব্রেন আপনাকে বুস্ট আপ করবে আরও নতুন কিছু শেখার জন্য। স্ক্রিনটা পজ করুন, ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার শেখাটা সঠিক হচ্ছে কিনা নিজেকে যাচাই বাছাই করুন।